কবিগুরুর জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের। আজ 25শে বৈশাখ, বাঙালির মননের সঙ্গী ও পথের দিশারি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী। কবিগুরুর জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের। এদিন সকালে তিনি মজদুর ভবনে কবিগুরুর প্রতিকৃতিতে মালা দেন। এদিকে বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের তরফে হালিশহরে একটি ট্যাবলোর উদ্বোধন করেন প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত। সাংসদ অনুগামী রাজা দত্ত বলেন, কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে ট্যাবলো সারা বীজপুর বিধানসভা কেন্দ্র পরিক্রমা করবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে আমরা তাকে শ্রদ্ধা জানাচ্ছি এবং পাশাপাশি মাননীয় অর্জুন সিং তাকে শ্রদ্ধা জানানোর জন্য একটা ট্যাবলো ছাড়া হচ্ছে কবির প্রতি শ্রদ্ধা রেখে। টোটাল বীজপুর বিধানসভায় এই পরিক্রমা হবে।
সাংসদের তরফ থেকে জানান দেওয়া হচ্ছে যে সে বার্তা দিচ্ছে কবিগুরুর এই জন্মদিনটাকে হচ্ছে পালনের জন্য।
তিনি সমাজের একজন বিশিষ্ট লোক এবং ব্যারাকপুরের মানুষের কাছে খুব গ্রহণযোগ্যতা তার আছে এবং তিনি তাকে ব্যারাকপুরের মানুষকে বলতে চাইছে, আমিও রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা করি এবং বাংলার মানুষ তাকে শ্রদ্ধা করে, সেই হিসাবে এটা আজকে এই ট্যাবলোটা ছাড়া হচ্ছে।